আপনি যদি অনলাইনে ভালো কিছু করার কথা ভাবেন, স্কিল ডেভেলপ করে নিজের পায়ে দাঁড়াতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা যখনই স্কিল ডেভেলপমেন্টের কথা ভাবি তখনই অনলাইনে ঘোরাফেরা করি, কম দামি কিছু পেলেই ধাপ করে সেটার মধ্যে ঝাঁপায় পড়ি। আপনার সামনে এই অ্যাড আসতেছে, ওই অ্যাড আসতেছে এবং অল্প টাকা দেখে আপনি সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলতেছেন। তখনই আসলে আপনার ব্রেনের ডিস্ট্রাকশন শুরু হয়। ওটার মধ্যে গিয়ে যখন আপনি ভালো কিছু পান না, বেটার কিছু শিখতে পারেন না, আপনার বিশ্বাসটা ভেঙে যায়। এরকমই একটা অবিশ্বাস নিয়ে আপনি সামনের দিকে আগান, আলটিমেটলি ফলপ্রসূতে আপনার ভালো কিছু করা হয় না। অনলাইনে যদি স্কিল ডেভেলপ করে আসলেই নিজের পায়ে দাঁড়াতে হয়, ক্যারিয়ার ডেভেলপ করতে হয়, আপনাকে প্রথমত চুজ করতে হবে ভালো একজন ট্রেনার, যে এই ট্রেনারটা আসলে কেমন শেখায়, তার স্টুডেন্টদের থেকে, বিভিন্ন তার কমিউনিটি থেকে আইডিয়া নিতে হবে। দ্বিতীয়ত আপনার যেটা করতে হবে যে ওই ট্রেনার কি শুধু শেখায় নাকি সে আসলে শেখার পুরো প্রসেস, পুরো জার্নিতে সাহায্য করে। আপনি একটা সমস্যায় পড়লে সেই সমস্যাটাকে আপনাকে সমাধান করে দেয় কিনা। এবার আসেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আসলে কোন স্কিলটা গ্রো করব। যে স্কিলই শিখেন আজকে 2025-এ এসে আপনাকে এটা মানতেই হবে, আপনাকে আসলে প্রোগ্রামিংটা শিখতেই হবে। এখন প্রোগ্রামিংয়ের অনেক জনরা আছে। প্রোগ্রামিং শিখে আমরা অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারি, ওয়েব ডেভেলপমেন্ট করতে পারি, ডেস্কটপ সফটওয়্যার বানাইতে পারি, নানান রকম জনরা আছে। বাট আমি পার্সোনালি যদি আমার কোর্সের কথা বলি, আমি মূলত অ্যাপ ডেভেলপমেন্ট শেখাই বঙ্গ একাডেমিতে। আমার app development zero to hero in Android এই কোর্সে তিনটি সিজন প্রকাশিত হয়েছে, সিজন 1, সিজন 2 এবং সিজন 3। এই তিনটি সিজনের মাধ্যমে আমি আপনাকে আসলে প্রোগ্রামার বানাবো। অ্যাপ ডেভেলপমেন্ট শেখাইতে শেখাইতে আপনাকে আমি ফুল স্ট্যাক ডেভেলপার বানাবো এবং প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট, বেসিক এবং অ্যাডভান্স লেভেলের যত ধরনের কোডিং আছে, এই সব কোডিং কনসেপ্ট আপনাকে একদম দুধ ভাতের মতো সহজ করে আমি শেখাই দিব। দেখেন, আমার অ্যাপ ডেভেলপমেন্ট এই সেক্টরে শেখানোর অভিজ্ঞতা দীর্ঘদিনের এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি এইটা বাংলাদেশে একটা রেয়ার কেস যে অ্যাপ ডেভেলপমেন্ট কোর্স এবং তার মধ্যে প্রোগ্রামিংয়ের একদম শূন্য থেকে শুরু করে প্রোগ্রামিংয়ের কনসেপ্টটা ডেভেলপ করিয়ে দেওয়া, আপনাকে একদম ফুল ফিচার্ড একটা প্রোগ্রামার বানানো, এটা আসলে বঙ্গ একাডেমিতেই সম্ভব। ডিজাইন থেকে শুরু করে server, API, backend, PHP, MySQL, database, যা যা কিছু লাগে, অ্যাডভান্স লেভেলের ঘটনা, বট তৈরি করা, অটোমেশন করা, অ্যামাজন ওয়েব সার্ভিসেসের মাধ্যমে কিভাবে আমরা আসলে একটা লিনাক্স সিস্টেম, একটা সার্ভার সিস্টেমকে আমাদের দাসে পরিণত করতে পারি, এই সব কিছুকে আসলে আমি আমার নিজের মতো করে উজাড় করে শিখাইছি। আমাদের যে কোনো স্টুডেন্ট যে কোনো সমস্যায় পড়লে গ্রুপে পোস্ট করলে আমি সময় না পেলে আমার অ্যাসিস্ট্যান্ট ট্রেনাররা আমরা আসলে সার্বক্ষণিক সাপোর্ট দিচ্ছি। একই সাথে স্টুডেন্টদের প্রথম থেকে শেষ অবধি আমি তাদের পেছনে লেগে আছি, তাদের হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট সব কিছু দেখা, তাদেরকে ফার্দার গাইড আপ করা এবং সব কিছুর সাথে আমি আসলে চেষ্টা করছি। আমাদের কোর্সে প্রায় 385-র মতো লেকচার, ভিডিও রেকর্ডেড লেকচার এখনও পর্যন্ত প্রকাশিত হয়েছে। প্রায় 105 ঘন্টার উপরে লেকচার, নতুন লেকচার নিয়মিত যুক্ত হচ্ছে, লেকচারগুলো হালনাগাদ করা হচ্ছে।
এবং যখনই আমরা নতুন লেকচার আনি, নতুন কিছু টপিক যুক্ত করি, তখন কোর্স ফিটা বাড়ে। অফকোর্স আপনি একবার এনরোল করে রাখলে কোর্স ফি বাড়লে আপনার সমস্যা নাই, বাট কোর্স ফি বেড়ে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত এনরোল করে নেবেন যারা আগ্রহী। আমার কোর্স করেন বা না করেন, সিদ্ধান্তটা ওয়াইজলি নেন, ভেবেচিন্তে নেন এবং আজকে একটা, কালকে একটা, পরশু একটা এরকম ট্রাই না করে একটা জায়গায় ফোকাস হন এবং একটা জায়গায় ফোকাস হয়ে লেগে থাকেন, সিদ্ধান্ত নেন, দিক বিদিক ঘোরাফেরা করেন না। আপনার সাকসেস এবং মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি আমি Jubayer Hossain. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অথবা লেকচারে। সালামু আলাইকুম।